জনগণের রাষ্ট্রপতি, জনপ্রিয় রাষ্ট্রপতি ছিলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। সাতবারের এমপি ছিলেন। দীর্ঘ 65 বছরের বর্ণাঢ্য রাজনৈতিক জীবন ছিল তার। সাতবারের এমপি, দুইবারের সাবেক রাষ্ট্রপ্রধান। দীর্ঘ 45 বছর তিনি রাষ্ট্রকে নিরলসভাবে সেবা দিয়েছেন। তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই। অথচ দুই দিনের সমন্বয়ক, এদের অধিকাংশের বয়স 40ও হয়নি, তারাই আজকে রাষ্ট্রপতির বিরুদ্ধে বিষোদগার করে, সমালোচনা করে। অথচ এই সমন্বয়কদের বিরুদ্ধে সর্বক্ষেত্রে অভিযোগ। তারা তো সাবেক রাষ্ট্রপতির বিরুদ্ধে সমালোচনা করবেনই, দুর্নীতির অভিযোগ তো তুলবেনই। আমরা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে সম্মান করি। প্রত্যেকটি বাংলাদেশের নাগরিকের উচিত দেশের সাবেক রাষ্ট্রপ্রধানদের সম্মান করা।